তো রাজা, এইটা কি জাতের লিচু?
এগুলো বোম্বাই।
বোম্বাই লিচু।
হুম,
আচ্ছা, আমাদের এখানে কতগুলো প্রজাতির লিচু পাওয়া যাবে?
চারটে থেকে পাঁচটা।
কোনটা কখন ওঠে?
ফার্স্ট দেশি, সেকেন্ড আতা বোম্বাইও কখনো ওঠে, কখনো বোম্বাইও ওঠে, এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি লিচু?
এটা বোম্বাই আছে, বোম্বাইটা থোকা হয় অতিরিক্ত, পঞ্চাশটারও থোকা হয় একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে।
এবার ফলনটা আমাদের কম, ওয়েদার তো সবাই জানে কিভাবে গরম গেছে।
আচ্ছা, অনেকেই তো আমাকে ফোন করে বলে দাদা লিচু পাওয়া যাবে কিনা। লিচু পাওয়া যাবে বলতে
হ্যাঁ, এবার লিচুর জন্যই ভিডিওটা করা, ঠিক আছে।
একটা দুটো নয়, কেউ যদি বাগান ধরে নিতে চায় বা গাড়ি গাড়ি নিতে চায় সেই হিসাবে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, সেই হিসাবে বাগান থেকে এসে নিতে হবে তাদেরকে, যদি সে গাড়ি ধরে নিতে চায়।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ খাওয়ার জন্য চায় অবশ্যই সেটাও কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় আমাদের এখান থেকে, কোনো অসুবিধা নেই।
আর চারা কি আছে?
চারা এখনও তিন মাস, দু থেকে তিন মাস অবশ্যই পাওয়া যাবে, তোমার কাছ থেকেও পাওয়া যাবে, তোমাকেও দেওয়া হবে, আর আমার কাছেও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বললে?
এটা বোম্বাই।
বোম্বাই লিচু।
হ্যাঁ, এটা একটু আগে ভিডিওটা করা হচ্ছে যাতে লোকে খাওয়ার জন্য নিতে পারে, কেননা অন্যান্য বার লিচু পুরো লাল হলে তারপরে আমরা ভিডিও করি, তখন লোকে পায় না।
তখন আর দর্শক সুযোগ পায় না না।
তাই এবারে দেখুন এই মাল সব সবুজ আছে এখনো গাছে, দিন পনেরো লোকে পাবে মালটা, এখনো এখনো দিন পনেরো মাল পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাছ আমাদের এখনো সবুজ আছে, মাল এখনো কালার আসেনি, ঠিক আছে। প্রত্যেকটা গাছ দেখতে পারো তুমি, সারা বাগানের মাল এখনো সবুজ আছে। এই যে মালের থোকা দেখো, মাল আমাদের কিন্তু এখনো সবুজ, দেখতে পাচ্ছ?
বাহ, এটা ভর্তি লিচু তো লিচুর মতনই।
হ্যাঁ হ্যাঁ, এ কয়টা গাছ আমাদের খুব কষ্ট করে ঠেকিয়ে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর সবার প্রথম কথা হচ্ছে আমাদের চাষের জমি, পাশেই চাষিরা থাকে, তাদের জল সবার আগে, বাগানে জল পড়ে। তো চাষে জল দিয়ে আমাদের এখানে স্যালো মেশিন পেরে ওঠেনি, বাগানে তো আমাদের একদিনও জল পায়নি, যার কারণে অনেক লিচু আমাদের নষ্ট হয়েছে। না হলে আমাদের বাগানে গাছে সব ঠেকনা দিতে হয়, গাছ ভেঙে পড়ে, বুঝলে?
আচ্ছা, চলো আর দু একটা গাছ দেখি।
হ্যাঁ, একশো বার এসো এসো। বাগানে লিচু আমাদের এতটাই মিষ্টি, যার কারণে আমাদেরকে, এটা আমাদের না, সবাইকে এমন বাগানে না আওয়াজ করার জন্য কিছু বাঁধতে হয়। এই তার, হ্যাঁ, ওইখানে টিন বাঁধা আছে, এই জায়গায় বসে বসে আমাদের বাঁধবো, আরে আওয়াজ হবে।
আচ্ছা, সুতো দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে পাখিটা পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর রাতের বেলা আমাদের বাদুড়ে উৎপাত হয়, তার জন্য আমরা টায়ার জ্বালাই, বুঝলে? টায়ার জ্বালালে বাদুড়ের উৎপাতটা অনেকটা কম থাকে।
আর এই সে আমাদের আতা বোম্বাই, এই বছর বাগানে আমাদের প্রচুর কম ধরেছে, প্রচুর কম। এই সে আতা বোম্বাই, প্রচুর গাছ আমাদের বাগানে আছে, এতটা রস হয় আর এতটা মিষ্টি সে বলার কথা না।
চাকু আছে কি? তাহলে একটু কেটে দেখাতাম।
চাকু লাগবে না দাদা, আমাদের হাতেই চাকু।
আচ্ছা আচ্ছা,
তোমাকে আমি একটা সাইজ দেখাই, এই যে দেখো, এই যে,
বছর তো ফলন একদমই কম হয়।
হ্যাঁ এই লিচুটা সাইজটা দেখো, এই যে জল পাইনি দেখে এটা আরো বড় হতো, এই বাগানে এবার জল পাইনি, এই সাইজ।
আচ্ছা আচ্ছা, এখন বৃষ্টি হয়েছে, এখন একটু হয়তো বড় হতে পারে।
এই লিচুটা তুমি খেয়ে দেখো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আগে ছেড়ো দেখি।
না এত বড় লিচুটা আমি নষ্ট করতে চাই না। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা ঠিক আছে, আর তুমি ক্যামেরাটা ধরো, আমি ছিঁড়ছি। তো রাজা তো ছিঁড়ে দিল, গত বছরও খেয়েছিলাম, এবছর খেয়ে দেখি। এই দু হাজার চব্বিশ সালে এখনও লিচু আমি খাইনি, মানে বাজারে উঠেছে কিন্তু ভয়ে খাই না, কারণ প্রচুর টক হয় তো প্রথম অবস্থায়, তারপরের দিকে একটু মিষ্টি হয়।
এই লিচুটা কিন্তু এখন আমি দেখাই ঠিকঠাক কালার আসেনি, সবে কালার আসা শুরু হয়েছে।
না না না,
হ্যাঁ লিচুর অরিজিনাল কালার আমি দেখাচ্ছি, অন্য একটা লিচুতে আরো পাকবে, হ্যাঁ আরো বড় হবে, হ্যাঁ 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 দিন দশ বারো এখনো লাগবে।
এটা এটা মনে হয় আরও কুড়ি বাইশ দিন লাগবে, সাইজটা একটু বড় হবে।
হুম, আর যত বড় তার আটি কিন্তু তত ছোট,
এই দেখো, হাতের পাতার উপর রেখেছি, দেখো একটু কাছের থেকে দেখো,
একদম পুরো টসটস করছে।
রসগোল্লা
হ্যাঁ ছিটতে গেলে রস পড়বে, ওই দেখো, যত বড় লিচু তার বীজ তত ছোট।
দেখো।
এই যে বীজ দেখো, একটুখানি বীজ হয়। আচ্ছা এবার খাও তুমি।
তো এবার একটু শোনো রাজা, একটা কথা বলি, একটা খেয়ে কিন্তু বোঝা যায় না,
না না অধিক দেওয়া হবে তোমাকে।
কয়েকটা খেয়ে তারপর আমি টেস্টটা বলবো।
হ্যাঁ একটা সবুজ খেলে এরপর একটা লাল দেবো। হুম,
সত্যি লিচু তো অনেক খেয়েছি, কিন্তু এই আতা মানে আতা বোম্বাইয়ের যা টেস্ট, এ এ মানে বলা মানে বলে বোঝানো যাবে না।
পুরোটাই রস।
চলো আর কিছু গাছ দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো, এই আরেকটা গাছ দেখো, তুমি এখান দিয়ে এক দুটো গাছ দেখাও আরো। এবার কিছু কিছু গাছে খুব ফল এসছে, কিছু কিছু গাছে সত্যি কথা বলতে আসেনি দাদা। হ্যাঁ যেমন এই একটা আতা বোম্বাই দেখো পুরো ফাঁকা।
দুটো একটা ফল।
হ্যাঁ হ্যাঁ প্রচুর লসও আছে। হ্যাঁ বাগানে এখন ব্যবসা করতে গেলে সব রকম নিয়েই করতে হয়।
আচ্ছা, দামটা কেমন কি পড়বে একটু বলা যাবে?
দামটা অ্যাকচুয়ালি পাইকারদের এক রেট যায়, হ্যাঁ এসে নিলে আরেক রেট যায়, আর খুচরো পাটি আরেক রেট, অনলাইনে নিলে আরেক রেট।
আচ্ছা
এটা বুঝতে হবে সবাইকেই। আতা লেচু আমাদের বাগান থেকে আমরা বিক্রি করি পাঁচ টাকা, পেরে নিয়ে যায় ওরা। এক একটা এই লেচু এক একটার দাম পাঁচ টাকা, এই একটার দাম পাঁচ টাকা, তা ওরা পেরে নিয়ে যায় পাইকারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটাই যদি আমি খুচরো কারোর কাছে বেচি, যদি কেউ খাওয়ার জন্য নেয়, এ পার পিস সাত টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
কেননা আমরা ভেঙে মালটা পার্সেল করে তারপরে দেবো, সাত টাকা করে একটা পিস পড়বে।
সাইজটা দেখো, ফোনে হয়তো ছোট লাগছে কিন্তু অনেকটাই বড় সাইজ।
আর বোম্বাই আছে আমাদের পাইকারি যায় আড়াই টাকা, আর খুচরো যদি কেউ নিতে চায় খাওয়ার জন্য তিন টাকা সাড়ে তিন টাকা করে পড়বে। ভালো সাইজ সাড়ে তিন, মোটামুটি সাইজ তিন টাকা, এটা খুচরো খাওয়ার জন্য। আর আমাদের লিচু সবসময় পিস হিসাবে বিক্রি হয়। আপনারা যেটা দোকান থেকে কিনে খান কেজি হিসাবে, সেটা কখনোই বাগানে কেজি হিসাবে বিক্রি হয় না। আর এটা ব্যবসার নিয়মও নয়। লিচু যে কোনো জিনিস সিঙ্গেল কিনলে বেচার নিয়মও সিঙ্গেল।
আচ্ছা
দোকানওয়ালারা কিছু পয়সা লাভের জন্য ওরা সেটা করে না, ওরা পিস হিসাবে কেনে আর কেজি হিসাবে বেচে। আমরা আরও কিছু গাছ দেখাই, এবারে চায়না দেখাবো আমরা, চলো।
আচ্ছা, এটা তো সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ, এটা কালার আসছে, কিছু কিছু গাছে তাড়াতাড়ি আসে, কিছু কিছু গাছে এই যেমন এই আতাটা আগার উপরে দেখো ভালো লেচু আছে কিন্তু নিচে নেই, দেখা যাচ্ছে উপরে লেচু আছে নিচে নেই, কিন্তু এটা লস আমাদের, উপরে হাফ পাখিতে খেয়ে যায় আর নিচে থাকলে পায়, নিচে হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লিচুগুলো এখনো হতে দশ থেকে পনেরো দিন টাইম লাগবে রেডি হতে, ওই জন্য কেউ যদি নিতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারবে, হাতে টাইম আছে।
আচ্ছা, এইটা তো পুরো গাছে ভর্তি।
হ্যাঁ এটা আছে, এপাশ দিয়ে ঘোরো দেখো আছে, এই যে এই একটা থোকাতেই চল্লিশটা হয়ে যাবে, তিরিশ থেকে চল্লিশটা। চাষিদের জন্য বোম্বাইটাই করা লাভ।
এইটা কি জাতের?
এটা আতা, ইয়ে না না ভুল বললাম, এটা চায়না।
আচ্ছা, সাইজটা বেশ বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে উপরে লেচু হয়েছে, নিচে দু একটা আছে, এটা বোম সাইজ, বোম। হ্যাঁ এখানে কিছু সাইজ আছে, এই যে এই লিচুগুলো দেখছো, এগুলো হাত দিলে দেখো হাতে কাটা লাগছে, মানে এদের এখনো ম্যাচুরিট হয়নি, এটা খুব কম করে এখনো পনেরো দিন টাইম লাগে, তাই সাইজটা দেখো অনেক বড়, অনেক বড়, আতার থেকে অনেক বড় হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, আতা বোমার থেকে তো মনে হয় বড় বড় হতো।
এই সাইজ দু কেজি আটি হয় এগুলো, দু কেজি পঞ্চাশটা, এক আটিতে পঞ্চাশটা, দু কেজি আটি এগুলো দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা, দুই কেজি, দু কেজিতে কটা হবে? আচ্ছা আচ্ছা
এটা আশেপাশে খুব, কলকাতা ছাড়া এই লিচু কোথাও বিক্রি হয় না, খুব কম।
আচ্ছা আচ্ছা,
এ একটা চায়না, এটা এখনো সাইজ আসেনি, এখনো গায়ে প্রচুর শির, হাত দিলে বুঝতে পারবে প্রচুর কাটা এখনো। এটা পুরো প্লেন হয়ে যাবে, এটাতে কোনো কাটা থাকবে না। হ্যাঁ, প্রচুর ধরে, এটাও থোকা থোকা ধরে, এও খুব ভালো ভ্যারাইটি।
এটার ধরন তো বেশি মনে হচ্ছে।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটার পোকা রোগ খুব কম,
বাহ, এটা
খুব কম পরিমাণ পোকা লাগে। লেচুতে যে পরিমাণ পোকা লাগে বেগুনের উপর দিয়ে, ঠিক আছে, কিন্তু এইটা একমাত্র আমার দেখা সেরাই চায়না যার পোকা খুব কম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সত্যি কথা যে আতার মতন অতটা মিষ্টি নয়, এও মিষ্টি, মিষ্টি নয় বলা ভুল হবে, এও মিষ্টি, প্রচুর রস, একটু কম, ওর তুলনায় একটু কম।
আতা বাবার তুলনায় একটু কম। আচ্ছা, এটা কি পাখিতে খেয়ে নিয়েছে যে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেটে গেছে, দিয়ে পাখিতে খেয়েছে। এখানটায় এত পরিমাণ রোদ পড়েছিল না, কিছু কিছু লেচু পোড়া লাগে, এগুলোতে পোড়া লেগেছিল, দিয়ে রস পেয়ে এগুলো ফেটে যায়, ঠিক আছে, এগুলো হয় কিছু কিছু।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার ধরনও খুব ভালো।
এটার ধরন ভালো, প্রচুর ধরে, প্রচুর ধরে, উপরে দেখতে পারবে। এই বছর মাল কম ধরেছে, আমাদের প্রতি বছর লেচু ধরে। অন্যান্য বাগানে তুমি গেলে শুনতে পারবে এক বছর ধরলে আরেক বছর ধরে না, এটা হলো লেচুর নিয়ম। কিন্তু এই বাগানে তা নয়, কম বেশি প্রতি বছর। এর সঙ্গে আমাদের আরো একটা দুটো গাছ দেখায়, এটাও বোম্বাই, এখনো মাল পুরো সবুজ আছে। কেউ যদি নিতে চায় লেচু অবশ্যই যোগাযোগ করতে পারবে।
তো প্রচুর ধরন দেখছি, এইটা তো হাজার এক হাজার আছে ফল এই গাছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আছে, প্রচুর ধরেছে, কিছু কিছু গাছে ভালো ধরেছে, কিছু কিছু গাছে ধরেইনি বলতে গেলে ওয়েদারের কারণে এবার। তবে প্রতি বছর এই বাগানে কম বেশি আমাদের লেচু ধরে, ফাঁকা থাকে না। এই যে এই যে
বাহ,
ওই আগায় দেখো কত গাছ ভরা লেচু আছে এগুলো।
এটা কি জাতের?
এটা বোম্বাই দাদা,
আচ্ছা আচ্ছা,
আমাদের বাগানে দেশি হয়, বোম্বাই হয়, আতা বোম্বাই হয়, চায়না হয়, ব্যাস এই চারটে।
তো রাজা, তোমাদের বাগানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের কৃষ্ণনগরে বাড়ি, তোমার কৃষ্ণনগর থেকে আর পাঁচ কিলোমিটার ভেতরে গোবরাপোতা, কৃষ্ণনগর থেকে টোটোতে করে আসা যায়। আর অনলাইনের মাধ্যমেও তুমি এই বাগান থেকে মাল নিতে পারবে, কোনো অসুবিধা নেই,
আচ্ছা, অনলাইনেও পাওয়া যাবে তাহলে?
অনলাইনেও পাওয়া যাবে। আর এসে নিতে হলে কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো ধরে গোবরাপোতা।
আচ্ছা আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
Eight nine one eight double seven double two seven nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা লিচু পেয়ে যাব, লিচু গাছও পেয়ে যাব।
হ্যাঁ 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 অবশ্যই, হুম হুম হুম,
কেউ যদি বাগান ধরে নিতে চায় সেটাও পাওয়া যাবে।
তাও পাওয়া যাবে। হুম,
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।